ইল্লে কি, ইল্লে কি?
20 টাকা দেন।
বুঝি না।
এক টাকা দেন।
এক টাকা? এক টাকা দিয়ে কি হবে?
কি হবে?
হ্যাঁ, কি করেন আপনি? কি ব্যাগের মধ্যে কি? দেখি কি কি না, সেমাই, চাউল, সেমাই খেয়ে দিছে। দেবো তো। কি কয় টাকা? এক টাকা দিয়ে এক টাকা নিয়ে আপনি কি করবেন কন?
20 টাকা দেন।
20 টাকা আপনি চেনেন? কি করবেন, কি করবেন কন? ইল্লে কি, ইল্লে কি?
ওটা গুল।
এই বললো, কি বললো? গুল খান কে?
কি করবো?
কাম করেন না কাম কে?
কাম শেষ।
কি কাম শেষ? কাজ কাম করেন না? কাজ কাম কে? আপনার তো শক্তি আছে।
অসুখ হয়েছে।
কি অসুখ আছে? এই তো হাঁপানি আছে।
হ্যাঁ, এক বোতল খাসে ওষুধ।
তা তারপরে?
এটা শেষ। আর এক বোতল আছে।
হ্যাঁ,
এক বোতল আছে।
এক বোতল? তো বোতলের ওষুধ খেয়ে হাঁপানি ভালো হবে?
হ্যাঁ।
আর বাড়ি কোনটায়?
কাটা।
কাটা, সাহেবগঞ্জ কাটা বা ওই কাটা?
এই ফার্ম।
বাগদা ফার্ম। হ্যাঁ, তা আপনি তো সুস্থ মানুষ, ওটা আপনি মানুষের থেকে চান কে? কাম করবেন, টাকা পাবেন 500 করে। হ্যাঁ চাচা, কাজ কাম করবেন, কাজ কাম করলে তো দিন গেলে 500 টাকা পাবে। তাকিদের তো এই চাউল সারাদিন ঘুরে কয়টা চাউল পাচ্ছেন? বাইক কে চলবল নাই? কে আছে? হ্যাঁ, বউ? বউ নাই? বউ নাই? বউ কি খাচ্ছে? হ্যাঁ, বউ মরে গেছে না চলে গেছে? মরছে। হ্যাঁ, বিশাল কথা। আপনি বাদ যাও, চলেন, যদি না থাকে তো। হ্যাঁ, কে? আপনি বাড়ির যাবো, যদি কেউ না থাকে, কিছু নয়, আমি চুপ করে যাবো। খালি মেয়েদের কাম করা লাগবে, কাম। 20 টাকা দিয়ে কী করবেন? কয় টাকা পাচ্ছেন আজকে? কয় টাকা পাচ্ছেন আজকে সারাদিন? পাননি? তাহলে হলো কাম করা লাগবে না? কোন কোন ধর্মের আপনি? মুসলিম, ইসলাম না হিন্দু? হ্যাঁ,
সাঁওতাল।
সাঁওতাল মানে ওই যে বাগদা ফার্ম, সাঁওতাল, সাঁওতাল ধর্মের? সাঁওতাল। পূর্বপুরুষের বাড়ি কোথায় আসলো? অসুখ করলে হবে, যান, 10 টাকা দিচ্ছে, যান, সাইড দেন, দেন, কাম করা লাগবে, কাম।